আর মন জায়গা রয় না, খালি মনে হয় ভিডিও বানাইবার। What's up guys, welcome back to back another blog video. আর আজকে আপনারা একটা নতুন ব্লগ ভিডিও দিলাম। তো আজকে দেখবো আপনারা বাংলার কি রূপ, যে গ্রামটা খুব সুন্দর লাগে আর বাংলার যে প্রকৃতি আপনারা দেখার তুললে আপনারা দেখবা ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত দেখবা আশা করি, আর কেউ স্কিপ করবা না, আর ভিডিওটা শেয়ার করবা। আর আপনারা এখন আমি দেখাই যে বাংলার রূপ, বর্তমান যে রূপটা খুব আনন্দ, খুব মজার একটা যার সময় যার আপনারা দেখোকা, সাথে থাকুকা। আর ও দেখোকা, ও দেখা যায় একটা, এটা তো আপনারা চিন্তা, এটা তো চিন্তা আপনার খড় খড় গরুর খড় বা দেখাও ঘুরাইয়া ক্যামেরাম্যান খড় ধরো, আও আও ও তো দেখতে পারে আপনার, ও দেখো আপনার কি বাংলার কি রূপ দান বা দেখাও, তুলে দেখাও ক্যামেরাম্যান, সারা তুলো, সারা তুলো, আও আমার লোক। খুব সুন্দর লাগে আসলে। আর এই ধানটা দেখিলে আমার মনটা আনন্দ হয়ে যায়, কারণ দেখতে তো পারা মাঠে ঘাটে এখন খালি ধান আর ধান আর ধান, যেন যাইবা বাড়ি হোক মাঠ হোক সব খানো খালি ধানের জোর। বর্তমান তো ধানের সিজন নাই, আপনারা দেখো। আর ওই দেখো আপনারা দেখাও দেখাও, সারা দেখাও, সারা দেখাও তুললে। এটা দেখিলে আমার আর মন জায়গাত রয় না, খালি মনে হয় ভিডিও বানাইবার, কারণ এটা যেমন আমার অত ভালো লাগে এই প্রকৃতিটা, বর্তমান যে প্রকৃতিটা নাই ধান, তারপরে খড়, তারপরে মাঠের যে আর যে সময়টা আইছে এখন আগে বুঝছেন, যে সিজনটা আইছে বর্তমানে, আর এই সিজনটা হইল যে মাঠ ঘাট সবটা শুকনা, আর ধান কৃষক হলে ধান খুব সুন্দর করে জো করেন, আর গৃহিণী হলে তারা যে সুন্দর করে তারা ধান তুলিয়া সুন্দর করে সাজাইয়া সারা বছরের খানি তুলন, বুঝছেন নি আপনারা। আপনারা তো তো আপনারা দেখাইরাম, আপনারা দেখতে থাকুক আশেপাশে যাও, ঠিক আছে। সারা তুলো, হ্যাঁ আমার কাছে না। আর সবচেয়ে মজার বিষয়, একটা ইন্টারেস্টিং বিষয় যে অনেক গরু খুব কম দেখা যায়, কিন্তু আমরা ইয়ারও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গরু দেখা যায়। আপনারা দেখো ও দেখো খুব গরু বাছুর আছে, প্লাস আবার দেখাও মানুষ মানুষ সাইডে ঘুরিয়ে দেখাও, দেখতে দেখতে দেখো আপনারা ভিডিওটা। আর আপনারা ভিডিওটা খিলে হইলো না হইলো আপনারা জানাইবা আমরা। আশা করি আপনার ভালোবাসা আমি অনেক দূরে গিয়ে যাইতাম চাইলাম। আর যেহেতু ব্লগ ভিডিও শুরু করছি, ইনশাল্লাহ আপনারা ব্লগ ভিডিও দিয়া যাইমু। আর আপনারা দেখো, আর এই যেখানে আমি দিলাম আঁকি একটু হইলো আমরা উত্তর যে বন, আমরা বাড়ি যে উত্তরে যে বনটা আছে, আপনারা দেখো অনেক বড় একটা বন, বুঝছেন? ও বন্ধে দিয়ে আজকে আইসি আপনারা, অনেকদিন তো দিছি আপনারা দক্ষিণ বন, এখন আপনারা উত্তর বনর দিলাম। উত্তর বন দেওয়ার কারণটা হইল যে এখানে সব বন্দর যে যাও ভিডিও যাওক এর লাগি। তো আপনারা কিলা লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা এবং জানাইবা মন্তব্য আপনারা কমেন্টের মাধ্যমে। আর আজকেও পর্যন্ত ভালো থাকবা।